আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। গ্রামের গৃহিণীরা দুই পাঁচটি ছাগল পালন করে স্বাবলম্বী হচ্ছেন। বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগল, যেগুলো আপনার অল্প খাবার এবং মাত্র ছয় মাসে দুটি অথবা তিনটি করে বাচ্চা দিয়ে থাকে। এর ফলে গ্রামের গৃহিণীরা অতি সহজেই লাভবান হচ্ছেন এবং সাথে যদি কিছু কবুতরও পালন করা যায় তাহলে কিন্তু সোনায় সোহাগা। কবুতরের খাবারও কিন্তু খুবই সীমিত পরিমাণ লেগে থাকে। যখন ধান এবং সরিষা কাটা হয়ে যায় তখন কবুতরগুলো মাঠ থেকেই কিন্তু খাদ্য সংগ্রহ করে খেয়ে থাকেন। আর যখন ধান এবং সরিষা, গম এসব জমিতে লাগানো থাকে তখন এসব কবুতরকে অল্প ধান দিয়েই কিন্তু বাড়িতে পালন করা সম্ভব। যে ছাগলের কথা বলছিলাম দর্শক, এই ছাগলগুলো কিন্তু খুব অল্প খায়। যখন আপনার মাঠে ফসল থাকবে তখন এদেরকে কিছু কাঁঠালের পাতা, কিছু মেহগনির পাতা, কিছু লতা পাতা এসব দিয়েই কিন্তু পালন করা সম্ভব। ঠিক তেমনি কবুতরগুলিও একই অবস্থা। আপনি কিছু সরিষা, কিছু ধান যখন সস্তা মৌসুম থাকে, যখন উৎপাদন মৌসুম থাকে তখন যদি ক্রয় করে রাখেন তাহলে কিন্তু এসবগুলো পালন করা খুবই সহজ এবং লাভজনক। কবুতরেও খুব অল্প দিনে ডিম এবং বাচ্চা দিয়ে থাকে। সেই সাথে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের কথা বলছিলাম দর্শক, এই ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু মাত্র ছয় মাসে বাচ্চা দিয়ে থাকে এবং এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে বাংলাদেশে অনেক গবেষণা চলছে এবং এ জাতের উপরে আরও সামনে গবেষণা আমরা দেখতে পাবো। দর্শক, কবুতর এবং ছাগল যদি গ্রামের গৃহিণীরা সমন্বিতভাবে পালন করে তাহলে কৃষির পাশাপাশি তাদের একটা বাড়তি ইনকামের কিন্তু রাস্তা হয়ে যায়। ঠিক তেমন একটি বিলে আমরা গিয়েছিলাম দেখতে গ্রামের গৃহিণীদের ছেড়ে দেওয়া ছেড়ে ছাগল খাওয়ানোর দৃশ্য, যে তারা নিজেরা খুঁটে খুঁটে ধান বন থেকে ঘাসগুলো খাচ্ছে খুব স্বাচ্ছন্দ্যভাবে। দর্শক, গৃহিণীদের বাড়ির কাজের পাশাপাশি এভাবে গবাদি পশু এবং হাঁস মুরগি পালনে একটা বাড়তি ইনকামের কিন্তু সুযোগ রয়েছে। এটা কিন্তু শহরে সম্ভব না। আর গ্রামের আর শহরের পরিবেশ সম্পূর্ণ আলাদা। এই জন্য গ্রামে এসব করে গৃহিণীরা স্বাবলম্বী হতে পারে খুব সহজেই। দর্শক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।